Hi everyone, welcome back to my channel. এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 8টা মতো, আর এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো কেমন কি গাইস, বাইরে বেশ মিষ্টি একটা রৌদ্র উঠেছে, তো দেখতেই পেলে বাইরের ওয়েদারটা কেমন কি। আর সকাল সকাল উঠে ঘরটা প্রথমে ক্লিন করে নেব, তো দেখতে থাকো আমার সাথে। ঘর ক্লিন করবার জন্য আমি নিয়ে নিয়েছি ঘর পরিষ্কার করবার ঝাঁটা, আর এটা দিয়ে এখন ঘরটাকে একটু ভালো মতন বিছানাটাকে পরিষ্কার করে নেব। তো ফাইনালি বিছানাটা ক্লিন করে নিয়েছি, অ্যান্ড বিছানা ক্লিন করবার পর বিছানার ফাইনাল লুকসটা দেখো গাইস। তো বিছানা ফাইনালি ক্লিন হয়ে গেছে। এবার আমি ঘরটা ভালো মতন ক্লিন করে নেব, শোকেসটা, তো দেখো ফাইনালি ঘরটা ক্লিন করবার পর ফাইনালি ঘরের লুকসটা কীরকম কি দেখো, একটু তোমাদের সঙ্গে গাইস শেয়ার করে দিই। তো প্রথমে দেখো আলনাটাকে ভালো মতন ক্লিন করে নিয়েছি, আর তারপর ভালো মতন খাটটাকে ক্লিন করেছি, দেখতেই পেলে। আর তারপর ভালো মতন শোকেস, ড্রেসিং টেবিল সবগুলোকে ক্লিন করে, আর এখন দেন ফাইনালি চলে যাব একটু কিচেনে। এখন একটু কিচেনে কাজ করব, কিন্তু তার আগে আমি একটু ঠাকুর প্রণামটা সেরে নেব। মা দুর্গাকে প্রণাম জানিয়ে আমি কিচেনে চলে এসেছি। আর দেখো এখন আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা এদিকে ফুটছে, আর ভাতের মধ্যে আলু একটা বড় সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে টিফিন কারির মধ্যে ডালে কৌটো করে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, এই দেখো।
ছোট টিফিন কারিতে ভাতের মধ্যেই ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, মানে ডাল ভাত আলু সিদ্ধ সব একসাথেই হয়ে যাবে। তোমরা কে এইভাবে ডাল সিদ্ধ ভাতের মধ্যে করো? আগেকার দিনে তো লোকেরা পরিষ্কার কাপড়ে বেঁধে ডাল সেদ্ধ করতো, ভাতের মধ্যে ডাল মাখা খেত। তো সেটা মাথায় রেখে আমি ছোট টিফিন কারিতে করে ডালটা সিদ্ধ করে নিলাম ভাতের মধ্যেই। আর সেদ্ধটা খুব সুন্দর হয়, আর গ্যাসটাও কিন্তু অনেকটা বাঁচে। তোমরা এরকমভাবে যদি ডালটাকে ভাতের সাথেই একভাবে করে নিতে পারো, তাতে তোমার খাটনি পরিশ্রমটাও অনেকটা কমে গেল, আর গ্যাসটাও কিন্তু অনেকটা সেফ হয়, তাই না? তো আমি ভাত ডাল আলু সিদ্ধ সব একসাথে বসিয়ে দিয়েছি, আর তার ফাঁকে আমি কিছু কাটাকুটি করে নেব। তো দেখতে থাকো এখন আমি কি কি কাটবো সেই সবজিগুলোকে আমি নিয়ে নিয়েছি। দেখো বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়েছি। তো চটজলদি সব কেটে নেব, আর দেখতে থাকো আমার সাথে। প্রথমে আমি আলুগুলো ছিলকাগুলো ছুলে নেব। আমি তিনটে আলু কাটবো, তো তিনখানা আলু আমি নিয়ে নিয়েছি এখানে। তো দেখো একটা আলু কাটা হয়ে গেছে আমার, আবার আরেকটা আলু আমি কেটে নেবো একইভাবে। তো দেখো তিনটে ছোট ছোট আলু। তো দেখো ভালো মতন তিনখানা আলু আমি ছিলে নিয়েছি। এবার আমি কেটে নেব হচ্ছে প্রথমে আলুগুলোকে পিস পিস করে কেটে নেব।
তো দেখো আমি সবগুলো আলু ভালো মতন পিস পিস করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। এই যে আলুগুলো কেটে আমি স্টিলের প্লেটে তুলে নিয়েছি। এবার আমি টমেটোটাকেও একভাবে কেটে নেব। এতটুকু টমেটো আমি কাঁচা দেব, আর এই টমেটোটা আমি বেটে মিক্সার গ্রাইন্ডারে দেব। তো এই অর্ধেক টমেটোটা আমি এপাশে রেখে দিলাম। এবার আমি বেগুনটা ভাজার জন্য কেটে নেব। কিছুটা বেগুন আমি ওপর দিকে ফেলে দিলাম। এবার আমি গোল গোল করে বেগুনগুলোকে কেটে নেব। তো দেখো আমি বেগুনগুলোকে একে একে করে কেটে নিয়েছি। এইবার আমি ক্যাপসিকামটাকেও কেটে নেব একইভাবে। তো দেখো ক্যাপসিকামগুলোকেও আমি ফাইনালি কেটে নিলাম। এবার আমি পনিরটাকে পিস পিস করে কেটে নেব। তো দেখো এখানে আমি রেড কাউ মিল্কে পনিরটা ইউজ করছি।
এখানে 200 গ্রাম মতো পনির আছে, আর রেড কাউ মিল্কের পনিরটা আমি ব্যবহার করছি। তো এবার এই পনিরটাকে আমি ভালো মতন কেটে পিস পিস করে প্লেটে তুলে নেব। তো দেখো এক একটা পনিরের পিস এরকম হচ্ছে। তো সবগুলো পনির আমি কেটে প্লেটের মধ্যে তুলে নিয়েছি, ঠিক আছে। এবার এগুলোকে আমি একটুখানি জল দিয়ে ধুয়ে নেব ভালো মতন, কারণ প্যাকেটিং ফ্রিজিং থাকে, প্যাকেটিং থাকে, তো সেই কারণে একটু ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। তো ঠান্ডা জলে আমি ধুয়ে নিয়েছি এইভাবে। আর সবজিগুলোকেও একটুখানি জলে ধুয়ে নেব ভালো মতন। তো দেখো আমি ভালো মতন সব কিছু কাটাকুটি করে রেডি করে নিয়েছি। দেখো এখানটাতে আমি নিয়েছি হচ্ছে আলু, ক্যাপসিকাম, টমেটো কাঁচের প্লেটে কেটে নিয়েছি। আর একইভাবে দেখো কেটেছি হচ্ছে পনিরের টুকরোগুলো। তো সবগুলো কেটে নিয়েছি। এইবার আমি ভাতটা হয়েছে কিনা দেখে নেব। তো দেখো আমার ভাতটা ফাইনালি হয়ে এসেছে। তো ভাতটা আমি এখন নামিয়ে ফেলবো, তারপর আমি কুকিংয়ে হাত দেব। এদিকে দেখো আমি ভাতটাকে উপর করে দিচ্ছি।
তো আমার ফাইনালি ভাত উপর হয়ে গেছে। এবার আমি প্যানের ওপর সর্ষের তেল অ্যাড করব। তো দেখো, সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। তেলটা হালকা হালকা গরম হচ্ছে, আর এদিকে আমি দেখো তেলটা গরম হচ্ছে, আর আমি সব মশলাগুলো একে একে বার করে নেব। এবার দেখো, পনিরগুলোকে আমি নুন হলুদ মেখে ভালো মতন ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা পনিরগুলো একে একে প্যানের ওপর ছেড়ে দেবো। তো দেখতে থাকো আমার সাথে। পনিরগুলোকে ফ্রাই করে নিতে হবে। পনিরগুলো ফ্রাই করা অবধি আমাকে ভেজে নিতে হবে প্যানে ভালো মতো। একটু ডিপলি ফ্রাই করব। একটু সোনালি বর্ণ হয়ে আসলেই আমি নামিয়ে ফেলবো।
যতক্ষণ না ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি একটু বাইরের ওয়েদারটা এখন দেখে আসি, আজকে বাইরের ওয়েদারটা কেমন কি। চলে আসছি ব্যালকনিতে। আর দেখো বাইরের আকাশটা আজকে কত সুন্দর। তো দেখতেই পেলে আজকে বাইরের ওয়েদারটা কেমন কি। আর এখন চলে এসেছি আবার কিচেনে, ততক্ষণ দেখি কি হচ্ছে না হচ্ছে। তো দেখো আমি স্টিলের প্লেটে সব পনিরগুলো ভেজে ফ্রাই করে তুলে নিয়েছি। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে কেটে রাখা নুন হলুদ মাখানো আলুগুলোকেও একইভাবে ফ্রাই করে নেব গরম তেলের মধ্যে। এদিকে আলুটা একটু ফ্রাই হোক, আমি মশলার পেস্টটাকে একটুখানি বানিয়ে নেব। আর তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা বানাবো, আমি প্রথমে একটুখানি এটাকে জল দিয়ে ধুয়ে নেব। আলুটা এদিকে ফ্রাই হচ্ছে আমার। আর এখানে আমি শুকনো লঙ্কা একটুখানি এর সাথে বেটে নেব। আমি ছোট ছোট চারখানা শুকনো লঙ্কা এর মধ্যে অ্যাড করব। শুকনো লঙ্কা বেটে দিলে না টেস্টটা আরও বেশি ভালো আসবে তরকারি। আর টমেটোর সাথে যদি বেটে দিই তাহলে তো আরও ভালো আসবে।
তো মিক্সার গ্রাইন্ডারে পেস্টটা আমি বেটে নিয়েছি, টমেটো আর শুকনো লঙ্কাটা ভালো মতন বেটে। এখন দেখো আমার ভেজে রাখা আলুগুলো পুরো ফ্রাই হয়ে গেছে। তো ভেজে রাখা আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার একে একে আলুগুলোকে আমি তুলে নেব। তো এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো একে একে দিয়ে দেবো। টমেটো, ক্যাপসিকাম সব দিয়ে আমি এর মধ্যে এখন মশলাগুলোকে অ্যাড করে দেবো। তো দেখো আমি ভেজে রাখা মশলাগুলো আর টমেটোটা ফ্রাই করে নিয়েছি। আর এটার মধ্যে এখন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। আর এইগুলো এখন ওপর থেকে আমি দিয়ে দেব। তো এখন গ্যাস ওভেনটাকে আমি একটু জোরে করে দিয়েছি। আর একটু ফুটে আসলে এই যে বেটে রাখা মশলাটা ওপর থেকে আমি চামচ করে তুলে তুলে আস্তে আস্তে দিয়ে দেবো।
এটা ভালো মতন ধুয়ে দিয়ে দেবো। এবার দেখো তরকারিটা আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো আজকের রেসিপিটা আমি তোমাদের দেখালাম, এটা হচ্ছে পনিরের রেসিপি। আমি পনিরটা 200 গ্রামের রেড কাউ পনির ইউজ করেছি। প্রথমে আলুগুলোকে আমি চোকলা ভালো মতন ছাড়িয়ে ডুমো ডুমো করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটা গোটা ছোট ক্যাপসিকাম কেটেছি, আর একটা টমেটোর অর্ধেকটা আমি বেটেছি আর অর্ধেকটা পিস পিস করে কেটে নিয়েছি। আর বাটনা বলতে টমেটো বাটা আর চারটে শুকনো লঙ্কা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর মশলার মধ্যে 1 টিস্পুন জিরা পাউডার, 1 টিস্পুন টারমেরিক মানে হলুদ পাউডার, আর 1 টিস্পুন হচ্ছে রেড চিলি পাউডার মানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতন উষ্ণ গরম জলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আস্তে আস্তে আলুটাকে ফ্রাই করে নিয়েছি তেলের মধ্যে, পনিরটাকেও ফ্রাই করে নিয়েছি, তুলে নিয়েছি ফ্রাই করে। তারপর তেলের মধ্যে ক্যাপসিকাম, টমেটো ভালো মতন ফ্রাই করার পর যে মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা দেওয়ার পর টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে তারপর ভেজে রাখা পনির এবং আলু দিয়ে পরিমাণ মতন জল এবং লবণ অ্যাড করলেই তৈরি পনিরের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে সুন্দর মিষ্টি কমেন্ট করো। দেখা হবে আবার একটা পরের ব্লগে, আবার একটা সুন্দর ভিডিওর সঙ্গে আর একটা নতুন রেসিপির সাথে, আবার একটা সুন্দর কন্টেন্টের সঙ্গে তোমাদের সামনে হাজির হব। বাই, ভালো থেকো সবাই, শুভ দিনটা সকলের ভালো কাটুক। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।